আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাই যে উনি আজাদ হিন্দ ফৌজ দিবস, নেতাজি সুভাষচন্দ্র বোস এবং এই যে হাজার হাজার আজাদ হিন্দ ফৌজের সৈন্য যে বলিদান দিয়েছিল ভারতবর্ষের স্বাধীনতার জন্য, তিনি সেটি স্বীকৃতি দিয়েছেন। কিন্তু দেখুন, একুশে অক্টোবর ছিল অখণ্ড ভারতবর্ষের প্রথম সরকার প্রতিষ্ঠিত হয়েছিল আজাদ হিন্দ সরকার, এবং নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন অখণ্ড ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একুশে অক্টোবর যদি না হতো তাহলে পনেরোই অগস্ট কোনো মতেই হতো না। কেন সেই যে লড়াই, সেই যে ষাট হাজার সৈন্য যে ইম্ফালের পথে চলেছিল মায়ানমার থেকে, এবং ইম্ফালে গিয়ে মৈরাঙেতে তারা ব্রিটিশ সৈন্যদের পরাজিত করেছিল ভারতবর্ষের মাটিতে, এবং ব্রিটিশ ফ্ল্যাগ ইউনিয়ন জ্যাককে ছিঁড়ে নিচে নামানো হয়েছিল এবং ভারতবর্ষের পতাকা উত্তোলন করা হয়েছিল। সেই ঐতিহাসিক তারিখ হচ্ছে চোদ্দই এপ্রিল উনিশশো চুয়াল্লিশ সাল। তাই আজকে এই দিনটি আমরা পালন করে থাকি। আমরা আজাদ হিন্দ ফৌজের সৈন্যদের সম্মান জানাতে এই আইএনএ মেমোরিয়ালে আমরা আসি, কিন্তু আজ পর্যন্ত আজাদ হিন্দ ফৌজের সঠিক ইতিহাস প্রকাশিত হয়নি, স্কুল কলেজের পাঠ্যপুস্তকে দেয়া হয়নি। এটি আমরা আমাদের দাবি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে সঠিক আজাদ হিন্দ ফৌজের ইতিহাস, সঠিক আজাদ হিন্দ ফৌজের সৈন্যদের অবদানের ইতিহাস যেন প্রকাশিত হয়। এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের যে রেঙ্কোজি মন্দিরে ওনার যে রিমেন্স রাখা রয়েছে সেটি যেন ভারতবর্ষে ফিরিয়ে আনা হয়। কেন এখন প্রমাণিত হয়ে গেছে যে নেতাজি সুভাষচন্দ্র বোস বলিদান দিয়েছিলেন আঠারোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। তাই উনি চেয়েছিলেন স্বাধীন ভারতবর্ষে ফিরে আসতে, কিন্তু ফিরে আসতে পারেননি, কারণ উনি বলিদান দিয়েছিলেন। কিন্তু ওনার যে রিমেন্সটা রাখা রয়েছে, চিতাভস্ম রাখা রয়েছে রেঙ্কোজিতে, সেটি ভারতবর্ষে কেন আনা হবে না? উনি তো ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। তাই আমাদের দাবি ওনার তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে যেন ওনার চিতাভস্ম নিয়ে আসা হয় এবং দিল্লিতে একটি আইএনএ মেমোরিয়াল এবং নেতাজি মেমোরিয়াল যেন প্রতিষ্ঠিত হয়।